নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পুরভরা কড়াইশুটির কচুরি। আন্দাজ মতো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। হালকা সিদ্ধ করে নেওয়া কড়াইশুঁটিগুলো ঠান্ডা করে এখন আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এগুলোকে পেস্ট করে নেব। আর পুর ভরা ছাড়া কিভাবে কড়াইশুঁটি তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা বাটা হয়ে গেছে। পুর তৈরির জন্য কড়াই গরম করে কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। চামচ জিরে, হাফ চামচ হিং ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু গরম মশলা আর আন্দাজ মতো নুন। এইসব মশলাগুলো আদার সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি আর ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর গ্রাইন্ডারে বেটে রাখা মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পুরটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর পুর ভরার ঝামেলা ছাড়া কড়াইশুঁটির কচুরি আর পরোটার রেসিপিটা আমার চ্যানেলে আছে, ওটা আমার প্রথম ভিডিও, তোমরা দেখে নিতে পারো। মিনিটের মধ্যেই পুরটা তৈরি হয়ে গেছে। এটা দেখতে এখন একটু জল জলে লাগছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলেই ঠিক হয়ে যাবে। পুরটা হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। কচুরির ডো তৈরির জন্য আমি 2 বাটি আটা নিয়েছি আর 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আমি আটা ময়দা সমান সমান মাপে মিশিয়ে করি, তাতে কচুরিটা খুব নরম হয়। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো। 1 চামচ জোয়ান হাতে ঘষে ময়দার মধ্যে দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আটা, ময়দা, সাদা তেল, নুন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে না নিলে কচুরিটা ভালো হবে না। এবার অল্প অল্প করে জল মিশিয়ে আমি এটাকে মেখে নেব। একবারে অনেকটা জল দিয়ে দিলে জলটা বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। ওটা তৈরি হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টা বা 1 ঘন্টা আমি রেস্টে রেখে দেব। প্রায় ঘন্টাখানেকই আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি ময়দাটাকে আরও কিছুক্ষণ ঠেসে নিচ্ছি। এবার লেচি কেটে নেব। লুচি তৈরি করার সময় যতটা বড় লেচি আমরা কাটি তার থেকে একটু বড় লেচি তো কেটে নেব। লেচিটাকে হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে তারপর আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করে নেব। অল্প পুর নিয়ে আমি ময়দার বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বাটিটার চারটে দিক আমি হাত দিয়ে চেপে চেপে আটকে দেব। আর কতটা পরিমাণ পুর নিয়েছি আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। এবার হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে এবার একটু চেপে চ্যাপটা করে নেব।
সব লেচিগুলোতে আমি পুর ভরে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে সেটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নেব। তারপর আমি অল্প ময়দা ব্যবহার করছি যাতে কচুরিটা পারফেক্ট গোল হয়। এইভাবে আস্তে আস্তে বেলে নেব। আর এটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। আরেকটা লেচি আমি বেলে দেখাচ্ছি। লেচিটাকে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। তারপর অল্প ময়দা ছড়িয়ে দিয়ে আমি আলতো হাতে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে এটা বেলা যাবে না, আলতো হাতে একটু মোটা করে বেলে নিতে হবে। কচুরিগুলো বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। সাদা তেল গরম করে নিয়েছি। এবার প্রথম কচুরিটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। কচুরিটার একটা দিক ভাজা হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর খুন্তি দিয়ে আরেকটা পিঠে আলতো চাপ দিলেই কচুরিটা পুরো ফুলে উঠবে। এইভাবে আমি সব কচুরিগুলো ভেজে নেব। আর এটাই প্রথম কচুরি, কচুরিটা খুব সুন্দর ফুলেছে। আমি আরেকটা কচুরি ভেজে দেখাচ্ছি। প্রত্যেক কটা কচুরি ফুলবে, একটা কচুরিও বাদ যাবে না। কচুরির ডোটা মেখে নেওয়ার পর কচুরির ডোটাকে বেশ খানিকক্ষণ রেস্টে রেখে দিলে কচুরি খুব নরমও হয় আর প্রত্যেক কটা কচুরি ফুলেও ওঠে খুব ভালো মতো। আর এই কড়াইশুটির কচুরির সঙ্গে খাওয়ার জন্য আমি নিরামিষ মোচার ধোকার ডালনা বানিয়েছি, যেটাও খুব সুস্বাদু হয়েছিল। আর আমি এই ভিডিওটা আপলোড করে দিয়েছি আগের দিনই, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তোমরাও এটা বাড়িতে বানিয়ে যদি কাউকে পরিবেশন করো, সে অত্যন্ত খুশি হবে আর খুব প্রশংসাও করবে। কথা বলতে বলতে সবকটা কচুরি প্রায় ভাজা হয়ে এসেছে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। কড়াইশুটির কচুরি আর মোচার ধোকার ডালনা গরম গরম পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। তোমরা একবার এটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমরা নিরাশ হবে না, তোমাদেরও খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা, লাইক করা, শেয়ার করার অনুরোধ রইল। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।